বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে পবিত্র ঈদুল ফিতরে এক মিলন উৎসবের আয়োজন হয়েছিল। এই মিলন উৎসবে হাজির হয়েছিলেন বিশিষ্ট সমাজসেবী বলদেব মণ্ডল, বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান চিত্তরঞ্জন মণ্ডল, প্রাক্তন উপপ্রধান মলিনা রানী মল্লিক এবং বিশিষ্ট সমাজসেবী ও তৃণমূল কর্মী অপূর্ব মল্লিক সহ অন্যান্যরা। এই ঈদ মিলন উৎসবের নিজের বাড়িতে ভোজনের আয়োজন করেছিলেন বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আর এক প্রাক্তন প্রধান দিন মোহাম্মদ, যার বাড়িতে এসে এইসব বিশিষ্ট ব্যক্তিরা খুব সুন্দরভাবে তাদের সঙ্গে ঈদ পালন করেছে, খাওয়া দাওয়া করেছে। দেখতেই পাচ্ছেন টেবিলে তারা বসে খাওয়া দাওয়া করছে এবং খুব উৎসাহের সঙ্গে তারা এই দিনটি হিন্দু মুসলিম মিলে একাকার হয়ে গেছে। দিন মোহাম্মদ, যিনি প্রাক্তন প্রধান ছিলেন বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে, তিনি খুব খুশি, বলছে আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, উৎসব যার যার সেই একে মাথায় রেখে আমাদের এখানে উৎসবে আমরা সব মিলিত হয়েছি। আমরা আগামী দিন এই যে আমাদের বন্ধন, এই বন্ধন আমাদের এই বাংলায় অটুট থাকবে বলে জানান দিন মোহাম্মদ। আমরা এরপরে যেসব বিশিষ্ট ব্যক্তিরা এসেছিলেন তাদের কাছ থেকেও আমরা শুনে নেব তারা এসে এখানে কেমন উপভোগ করেছে, কতটা উপভোগ করেছে, তাদের মুখ থেকেই শুনবো। আসুন। প্রত্যেকেই এদিন তার তাদের নিজের নিজের অভিব্যক্তি জানিয়েছে, যে অভিব্যক্তিগুলো শুনলে আপনাদেরও ভালো লাগবে। দেখে নিন তারা কি বলেছেন।
আজকে খুশির ঈদ, এক মাস রোজার পরে আজকে ইসলাম ধর্মাবলম্বীদের খুব পবিত্রতম দিন। এই দিনে আমরা ভাই ভাই একত্রিত হতে পেরে আমরা ভীষণ ভীষণভাবে খুশি। আমার পাশে বলদেব দা যেমন রয়েছে, চিত্ত মণ্ডল আছে যেমন, অপূর্বদাও রয়েছে, তেমনি আমি দিন মোহাম্মদও আছি। এটা অভিনব দৃষ্টান্ত।
এটাই কি মমতা ব্যানার্জির বাংলা এই বার্তাই দিচ্ছেন?
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেই কথাটাকে, সেই কথার আঙ্গিকে আমরা আজকে একত্রিত হয়েছি। সত্যিই ভালো লাগছে। দিদির কথা আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করি। আমাদের শিরোধার্যে যিনি রয়েছেন তার কথা তো মান্যতা দিতেই হয়, আমরা মান্যতা দিচ্ছি এবং আগামী দিনেও এই মানে বার্তা বয়ে চলবে।
আপনার নাম?
আমার নাম শেখ দিন মোহাম্মদ, বিলকান্দা এক গ্রাম পঞ্চায়েতের বর্তমান সদস্য, প্রাক্তন প্রধান।
শুনুন, একটা কথা, সেটা হলো মানুষ, আমি চিনি না কোনো জাতপাত, আমরা চিনি শুধু মানুষ জাত। আমরা মানুষ জাত তথা আমরা ভারতবাসী তথা আমরা পশ্চিমবঙ্গবাসী। আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তানার নির্দেশ ছাড়াও আমরা একটা মানুষ জাত। তাহলে মানুষ মানুষের ভিতর কেন বিভেদ সৃষ্টি করব? এতক্ষণ চিত্তদা বলছিলেন, দীনদা বলছিলেন, বলদেববাবু বলছিলেন, ধর্ম যার যার উৎসব সবার, এটা আমাদের সুপ্রিমো যেমন বলেন, আমরা নিচু স্তরের কর্মীরাও তেমনি বলি। তাছাড়া আমি মনে করি না কখনো যে জাতির কোনো ভেদাভেদ আছে। মানুষ জাতির ভিতর কোনো ভেদাভেদ নেই। মানুষ জাতির ভিতর দুটো ভেদাভেদ, একটাই নারী আর পুরুষ। এই নারী পুরুষের ভিতর আর কোনো কিছু এর ভিতরে আমি খুঁজে পাই না। যারা ধর্মের নামে এইভাবে সুড়সুড়ি দিয়ে বাংলাকে অশান্ত করতে চাচ্ছে, আমি তাদেরকে ধিক্কার জানাই। এই পর্যন্তই আমার বক্তব্য।
না, ওই যে একটা কথা দিদির কথা দিয়েই শুরু করি, ধর্ম যার যার উৎসব সবার। কারণ মুসলিম ধর্মাবলম্বী যারা, তাদের আজকে একটা খুশির ঈদ। আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তাদের কাছে যেমন দুর্গাপূজা সবচেয়ে বড় উৎসব, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন তাদের কাছে ঈদটা সবচেয়ে বড় উৎসব। তা ঈদে আমার পুজোর সময় যেমন ওনারা আমাদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়, আমরাও ঠিক ঈদের সময় ওনাদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাই, তারই একটা মেলবন্ধন। সেই জন্যে আজকে এখানে উপস্থিত হওয়ার কারণ হচ্ছে ওটাই যে আমরা যেই বাংলার যে সংস্কৃতি, বাংলার যে কৃষ্টি, বাংলার যে ঐতিহ্য, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেটা চলছে, আমরাও সেটা আঞ্চলিকগতভাবে একটা জায়গায় মেলবন্ধন হয়ে থাকতে চাই। এটা তারই একটা নিদর্শন বলতে পারেন। কারণ আমরা আগামী দিন আমাদের পথ চলা এখান থেকে শুরু করব, আমরা আবার নতুন পথ চলা। কারণ আমরা প্রশাসনিকভাবে উনিও পাঁচ বছর পঞ্চায়েতের প্রধান ছিলেন, আমিও পঞ্চায়েত সমিতিতে ছিলাম, পঞ্চায়েতে ছিলাম, এখনও পঞ্চায়েত সমিতিতেই আছি, উনিও গ্রাম পঞ্চায়েতে আছেন। আমরা এখানে আরও মেম্বাররা আছেন, আমাদের বলদেব মণ্ডল আছে, উনি আমাদের দলের একজন সহকর্মী, উনি সরকারি একজন আধিকারিক, কিন্তু তাহলে উনি আমাদের সঙ্গেই ওতপ্রোতভাবে দলটাও করেন, সেজন্য উনিও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। বিগত কয়েকদিন আগে আপনি দেখেছেন ওনার একটা আইডব্লিউএম এর একটা প্রোগ্রাম, আর নতুন অফিসের দ্বারোদ্ঘাটন হয়েছে, তৃণোদয় ভবন। আমরা এই তৃণোদয় ভবনের মাধ্যম দিয়েই আগামী দিন একসঙ্গে চলতে চাই, আমাদের পথ চলা শুরু করতে চাই। নতুনভাবে আমরা আবার এই বেলকান্দাকে একটা ছাতার তলায় নিয়ে আসতে চাই। সেই জন্যে আজকে আমরা ওনার ডাকে এক জায়গায় উপস্থিত হয়েছি। আমরা যখন হিন্দু ধর্মে কোনো অনুষ্ঠান করি, আমরা ওনাদেরকে ডাকি, ওনারাও আমাদের সঙ্গে একসঙ্গে আসেন, যুক্ত হন। আমরা সবাই মিলে একটা ভাই ভাই ভ্রাতৃত্ববোধ হিন্দু মুসলমানের মধ্যে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা সবসময় বলেন যে এই বাংলা সম্প্রীতির বাংলা, সেই সম্প্রীতির বাংলাতে আমরাও ছোটো ছোটো করে এরকম অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী দিন আমরা চলতে চাই। নমস্কার, আমার নাম চিত্তরঞ্জন মণ্ডল, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার।
প্রথম কথা হচ্ছে আমরা ভারতবাসী। আমরা যদি ধর্মবিভেদটাকে যদি একটু কিছুক্ষণের জন্য দূরে রাখি, আমরা ভারতবাসী। ভারতের সংবিধান অনুযায়ী কিন্তু আমরা ভারতের নাগরিক হিসাবে আমরা পরিচয় দেব। সংবিধান কিন্তু আমাদের কিন্তু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবেই পরিগণিত করেছে। এখানে আমাদের কোনো আলাদা করে কোনো আমাদের আইডেন্টিটি থাকে না। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নয়। এটা যেমন আমাদের স্পিরিচুয়ালিটিতে আমরা ভাবি, সেরকমভাবে নাগরিক হিসাবেও কিন্তু আমাদের সংবিধান কিন্তু আমাদের ধর্মনিরপেক্ষতার কথাই বলেছে। সেক্ষেত্রে আমরা বড় হয়েছি, আমরা একই সাথে আমাদের আমাদের বন্ধুবান্ধবদের মধ্যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, উঁচু নিচু সব এই বিভেদকে ভুলে গিয়ে যেমন বন্ধুত্বের বন্ধনকে এইভাবেই আমরা বড় হয়েছি। আমরা সেইভাবেই যখন বড় হয়ে আমরা দেখছি যে আমরা আমাদের যখন বিকশিত হয়েছি, নিজেদের নিজেদের গণ্ডির বাইরে যখন গেছি, তখন কিন্তু সেই বন্ধুত্বের বন্ধনটাকেই আরও আমরা প্রগাঢ় করেছি। যখন আমরা পশ্চিমবঙ্গে বাস করছি, যখন এইরকম একজন সুশাসনে বাস করছি, যখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে বাস করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাস করছি, সেখানে তো আমরা কোনো বিভেদের রাজনীতি করতে পারি না। আমরা যে সময় রাজনৈতিক ব্যক্তিত্ব, যেমন দিন মোহাম্মদদার বাড়িতে এসেছি, আমরা যারা রাজনীতি করি তারা এরকমভাবে ভাবেই না যে আমরা কার বাড়িতে এসেছি বা কোথায়। একটা হ্যাঁ, আজকে একটা ঈদে যেমন রেড রোডে, রেড রোডে আমাদের সব সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে নিয়ে ঈদ পালন করছেন। এটা আগেও আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে আমরা যেগুলো ইফতার পালন হয়েছে, আমরা ব্লক প্রেসিডেন্ট আমাদের শুক্র আলী পুরকাইত মহাশয় যে বড় করে যে করেছেন, ইফতার করেছেন, সেখানে আমরা সবাই গেছি। এখানের মধ্যে আমরা শুধু এটাই চাই যে আমরা সকলে মিলে একসঙ্গে যেভাবে আছি সেভাবে যেন আরও বড় করে মেলে ধরতে পারি, এবং এইখানের মধ্যে কোনো বিভাজনের নীতিই বা যে বিভাজন নিয়ে যারা কথা বলেন তারা শুধু ওইটা নিয়েই কথা বলবেন কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে, ভারতবর্ষের নাগরিক হিসাবে আমরা এই কথাটা বলার জায়গায় নেই। আমি কেন, কেউ বলার জায়গা আছে বলে আমার মনে করি না।
আপনার নাম?
আর একটি কথা আমার বলার আছে, সেটা হচ্ছে যে এই যে আমাদের ঈদকে, ঈদ বা ইফতার এই সবগুলোকে আমাদের ইউনেস্কো স্বয়ং জায়গা দিয়েছে আইসিএইচ অর্থাৎ ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হেরিটেজ হিসাবে। এই ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজের তকমা দেওয়ার ফলে এটা আন্তর্জাতিক স্তরে এই ঈদ বা ইফতারকে নিয়ে যাওয়া হয়েছে। দুর্গাপুজোও যেমন ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজের তকমা পেয়েছে, সেরকমভাবে ঈদও পেয়েছে। তাই এইটা নিয়ে আলাদা করে যে ঈদ বা দুর্গাপুজো এটাকে ভাবার কোনো জায়গা নেই। আমাদের মলিনাদি এসছেন, আমরা আরও অনেকেই এসেছেন, আসবেন ইত্যাদি। সুতরাং এটা আমাদের একটা উৎসব, এই উৎসব আমাদেরই উৎসব, এটা দিন দিন মোহাম্মদদার উৎসব নয়, এটা আমাদের উৎসব। দুর্গাপুজো উৎসবটাও দিন মোহাম্মদদাদের উৎসব, আমাদের উৎসব। টোটাল টোটাল উৎসবটাই আমাদের, এখানের মধ্যে আলাদা করে। আর আমি ঈদের ওপরে কোনো রকমভাবে আলাদা করে বলার মতো কিছু নেই। এটা মিলেমিশে একাকার হবে, এটাই তো স্বাভাবিক। এটা আমাদের দলের সুপ্রিমো, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটা চান, এটা উনি সেইটাই প্রকাশিত করেন, সেই রকম বিশ্বাস করেন। যে বিশ্বাস ধারণার উপর দিয়ে আমরা একজন কর্মী হিসাবে আমরা এটাই ভাবি যে আমাদের ঈদ আজকে, আর আমাদেরও যখন ঈদটাকে আমরা সবাই মিলে পালন করব একই সঙ্গে হাত ধরাধরি করে, এটাই বাস্তব। বলদেব মণ্ডল, আমি একজন হচ্ছে ইন্ডিয়া ওয়ান্টস মমতাদি সোশ্যাল মিডিয়া কমিউনিটির সেন্ট্রাল কমিটি আমি সেক্রেটারি। নমস্কার, ধন্যবাদ।